রনক রেনু পাপা চলে আসছে, চলো চলো চলো। জুনু আর স্টেসিও নিচে চলে এসেছে। আরে খুলছি খুলছি,
আরে মিকু, মিকু না জুনু আর স্টাসু, মিকু কোথায়? ওরে মা, দেখো কত কিছু নিয়ে আসছি।
ওরা কিভাবে যেন বুঝে ফেলে তুমি আসলে।
আসো আসো। আরে মিকু, আরে মিকু, আরে মিকু, মিকু, ওরে মিকু, ওরে।
মিক পাকু মিক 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 মিক।
ও ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রিঙ্কি, তরমুজ নিয়ে আসছি। দাঁড়াও দাঁড়াও, আমি গেটটা লক করে নি, অনেক কিছু এনেছি।
ও
অস্থির হয়ে গেছে। আমি দেখাচ্ছি কি এনেছি, দেখো দেখো কি এনেছি, দাঁড়াও
আমার মোটা খাইছে।
দেখাচ্ছি। প্রথমে এই যেটা দেখাবো, তরমুজ।
ওয়াও,
এইটার দাম রিঙ্কি পাঁচশো টাকা নিছে, পাঁচশো
আমার মোটা খাইছে।
না, পাঁচশোর একটু বেশি নিছে। এই চিপস গুলি আমাদের খুবই ফেভারিট, তাই না?
ফেভারিট,
হ্যাঁ, দাদিকে দুটো দিয়ে আসবে, ঠিক আছে? আমি এখন টেবিলে রাখছি। আর কি আছে? ওয়াও, খেজুর। ওরা ইদানিং খেজুর খুব পছন্দ করে খাচ্ছে।
অনেক পছন্দ ওদের।
এটার দাম কত জানো? পনেরোশো সত্তর।
সত্তর, হ্যাঁ
আমার থেকে মাত্র সত্তর টাকা কম নিয়েছে, পনেরোশো টাকা লাগছে। I hope এটা খেতে খুব মজা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
খাবো খাবো।
খেজুর খাবে, একটু পরে খাও, আগে সবকিছু বের করি। আর রিঙ্কি চিকেন বিরিয়ানি রান্না করবে, এর জন্য হচ্ছে চাল, চিনি করা চাল।
হুম, ভালো পড়ছে।
আর কি আছে, আর কি আছে? ট্যান ট্যান, এইটা হচ্ছে স্টার কাবাবের ওভালটিন কেক, দুইশো সত্তর টাকা দাম। আমি একটু খুলি, দাঁড়াও। রেনু, তুমি একটু ভেঙে রনকিকে দাও, একটু খেয়ে দেখো তো, মজা না? একটু মাম্মাকে দাও,
আমি একটু খেয়ে।
এটা অনেক মজা কিন্তু।
হুম, ইয়াম ইয়াম।
আচ্ছা, কেকটা রাখলাম। আর কি আছে, আর কি আছে? আর আছে নাশপাতি, অল্প এনেছি কারণ অলরেডি বাসা আছে, সো আমি অল্প এনেছি। আর আছে বিস্কিট, অনেকগুলি টোস্ট বিস্কিট স্টার কাবাবের। আচ্ছা, একটা হচ্ছে আম্মুকে দিবা, আমাদের সবারই অনেক পছন্দ।
কার যেন প্রিয়?
আম্মুকে একটা দিয়ে আসবা, মানে তোমার দাদিকে একটা দিয়ে আসবা।
দাদিকে
আর আমি জানি কিভাবে খাই, জেলি দিয়ে টোস্ট বিস্কিট খেতে এত মজা, যারা খেয়েছেন রিঙ্কি বানায় দেয়।
জেলি দিয়ে। আর কে বানিয়ে দেয় তোমাকে সেটা?
খেয়ে ফেলছে,
যারা আমার মতো জেলি দিয়ে টোস্ট বিস্কুট খেয়েছেন তারা অবশ্যই জানাবেন যে খেতে কেমন লাগে। কি বলছো?
আমারটা খেয়ে ফেলছে,
তোমারটা খেয়ে নিছে? আল্লাহ, ওরটা নাকি খেয়ে নিছে?
এই ওকে মারো মারো ফাজিল।
কে খেয়ে নিছে? ওরা দুষ্ট রে, দুষ্ট। কেক খেলে তোদের কোনো লাভ নাই। আর কি
কি হয়েছে?
আমারটা খেয়ে ফেলছে।
তোমারটা কে বলছে? আচ্ছা ঠিক আছে, তোমরা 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 রিল্যাক্স ভাবে খাবে।
নাটক নাটক।
আর এখন আমি নিকিতাকে ভাত খাওয়াবো। আর কিছু আনছি? ও, চাল ডালের সব বাজার দিয়ে গেছে।
হ্যাঁ সব আসছে।
ওকে, ভেরি গুড। ওরে বাবা, আবার কেক বের করেছে দেখো না। এরপর কি খাবে?
তরমুজ।
তরমুজ খাবে। ঠিক আছে, আমরা ভিডিওটা এন্ড করি। আমি একটু ফ্রেশ হবো, এরপর হচ্ছে মিকি জন্য স্টেজ থেকে খাওয়াবো।
হুম।
চলো চলো চলো, let's go, চলো। দেখো মিকি কিভাবে আসতেছে আমার সাথে।
কিভাবে?
টাটা। মিকি সিঁড়িতে উঠতে পারে না, তাই কোলে নিয়ে যাচ্ছি।